Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে বলছি, এলিজা আক্তার রুমা। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমি আমার ছেলের সাথে একটু কিছু সময় বলতে ওকে খেলতে নিয়ে গিয়েছিলাম উত্তরাতে একটা বেবি প্লে যে জোন, এটাকে বাবুল্যান্ড বলে। তো এখানে ও দেখতেই পাচ্ছেন অনেক এনজয় করছে। তো আমাদের সাথে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমার ছেলে বা আমাদের মুহূর্তগুলো আপনার ভালো লাগবে। এই তো সে আগে যখন এসেছিল তখন সে অনেক ভয় পেত, এখন কিন্তু সে একটু একটু করে মুভমেন্ট করছে, সব জায়গায় যাওয়ার চেষ্টা করছে। আবার এই যে দেখেন উপরে যায়নি, ভয় পায়। তো এইভাবেই আসলে ও আস্তে আস্তে যেন ওর সাহস হয়। কিন্তু অনেক চঞ্চল আমার ছেলেটা, অনেক চঞ্চল। আর সবথেকে বড় প্রবলেম হচ্ছে ও মানুষের সাথে মিশতে জানে, মানে ও সবাইকে ও আপন মনে করে বা সবার সাথে ও মিশতে চায়। বাট
তোমরা দুজন খেলো, তাহলে বেশি মজা লাগবে। দুজন খেলো।
আমার বেবিটা যে কোনো মানুষকে খুব আপন করে নেয়। ও মনে করে যে সবাই ওর আপন। মানে আমি যদি ও আমাকে জিজ্ঞেস করে মাম্মাম আমার কি হয়, আমি যদি বলি ভাইয়া হয়, ও সেই ভাইয়ের মতোই ট্রিট করে। যদি বলি আন্টি হয়, মানে খুব কাছের মনে করে তাকে খুব আদর করে আপন করে নেয়। এই আর কি, মানে বোঝানো যায় না আসলে যে সবাই তো সব কিছু আসলে পছন্দ করে না, তাই না? তো এই তো মানে এটাই বড় প্রবলেম যে ও সবার সাথে মিশতে চেনা। অনেক বাচ্চারা দেখা গেলো একটু মানুষের সাথে কম মিশে, বা অনেক মানুষই আছে। তো এই তো দেখেন ও অনেক এনজয় করছে এবং আল্লাহর রহমতে আমি অনেক হ্যাপি যে আমার ছেলেটা অনেক মিশুক। এই তো অনেক এনজয় করছে। আমার ছেলেটার জন্য অবশ্যই দোয়া করবেন। খুব মজা করছে আমার বাবুটা।
আমি আসলে চলে আসলাম উপরে। ও একা একা ভয় পায় যে বাবা, আমি তো কি করতে পারতেছি না। বাবা বাবা এখান থেকে যাও না, আমি যেতে পারবো না তাহলে। ও আল্লাহ, আমার মাজা ব্যথা হয়ে গেছে। ওয়াও, যাও বাবা, যাও যাও যাও। দেখেন কতটা সুন্দর। মোটামুটি আমার বাচ্চাটা ভয় পাচ্ছে না, এটাই অনেক বড় কথা যে ও ভয় পাচ্ছে না। এখানে ফালাইতে হবে তোমাকে বাবা।
বাবা একা একা চালাও তো, একা একা চালাও, পা দিয়ে পা দিয়ে ঠেলে ঠেলে যাও, একা একা যাও তো।
আর একটু দেখা, তাহলে বুঝতে হবে যে কি ব্যাপার।
অল্প কেন?
অনেক মজা করছে আজকে আমার ছেলেটা। এই পড়ে গেল।
কি পড়ে যাও কেন? বাবা একটু টাটা দিয়ে দাও, আম্মুকে একটু টাটা দিয়ে দাও। বাবা আমার দিকে তাকায়া। এখানে মানে কম।
তো এই তো আপনাদের কেমন লাগছে জানি না, আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকেন।
এটা ফালাও আব্বু। এখান থেকে তুমি যাবা, ভয়ের কিছু নাই, যাও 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 বাবা, ভয়ের কিছু নাই। সে ভয় পাইলো।
আজকে আমি আমার বেবির সাথে অনেক মজা করলাম। আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলটাকে ভালোবাসা দিবেন, আরও অনেক লাইক দিবেন। আল্লাহ হাফেজ।